সুনানুদ দারমির মধ্যে হাদিস, যেই হাদিসটিকে ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আজকারের মধ্যে উল্লেখ করেছেন। উল্লেখ করার পর বলছেন হাজা হাদিসুন সহিহুন, হাদিসের সনদ সহিহ। হাদিসটি কি? সাহাবায়ে কিরাম নিজের জামানাতে তিনাদের মধ্যে যারা কোরআন শরীফ পড়তে জানতেন ভালোভাবে শুদ্ধভাবে, তিনাদেরকে ডেকে একত্রিত হতেন, একত্রিত হয়ে কোরআন তেলাওয়াত করতেন। কেউ এক পারা, কেউ দু পারা, কেউ এক পারা, কেউ দু পারা, সবাই ভাগ করে একসাথে কোরআন তেলাওয়াত করে খতম করতেন, তারপরে দোয়া করতেন। সাহাবা বলেন আমাদের বিশ্বাস কোরআন খতম করার পর দোয়া কবুল হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই মা মারা গেছেন, বাবা মারা গেছেন, আত্মীয় স্বজন মারা গেছেন, মানুষজনকে ডেকে একত্রিত করে কোরআন তেলাওয়াত করা এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত। যারা এটাকে বিদাত বলে, ইমাম নববী বলছেন হাদিসের বিপক্ষে আমল করা, ফতোয়া দেওয়াই হচ্ছে বিদাত। যেই ব্যক্তি বলবে মৃত্যু ব্যক্তির নামে কোরআন তেলাওয়াত করা যাবে না, তারা হচ্ছে বিদাতি। মানুষজনকে ডেকে একত্রিত ভাবে কোরআন তেলাওয়াত করা নাজায়েজ, এরা সহি হাদিসে থাকার শর্তে নাজায়েজ বলে, এরা কোনোদিন মুসলমান হতে পারে না। তাই মৃত্যু ব্যক্তির নামে কোরআন তেলাওয়াত করা বৈধ। কথা বুঝে এসছে বাবা? তাই মানুষজনকে ডাকেন, কোরআন তেলাওয়াত করেন, 4 দিনে করেন, 40 দিনে করেন, 5 দিনে করেন, কোনো সমস্যা নাই। কলমা শরীফ পাঠ করা যাবে কিনা, তসবিহ তাহলিল পাঠ করে তার সওয়াব পিতামাতার কবরে ইসাল করা যাবে কি যাবে না। তিরমিজি শরীফের হাদিস, বুখারীর মধ্যে সম্ভবত হাদিসটি রয়েছে, তিরমিজিতে কনফার্ম হাদিসটি আছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি যা রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন যেখানে দুটি কবর ছিলেন। নবী বলছেন, সাহাবী, এই দুটি কবরে আযাব হচ্ছে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি কারণে আযাব হচ্ছে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন পেশাবের ছিটা থেকে বাঁচছিল না, আর একজন ব্যক্তি মানুষের চুগলি করত, তাই তার কবর আযাব হচ্ছে। সাহাবীকে নবী বলছেন, একটি খেজুরের ডানা নিয়ে এসো। খেজুরের ডানা আনা হলো, নবী পাক দুই ভাগে বিভক্ত করে দুটি কবরে রেখে দিলেন আর বললেন, যতদিন পর্যন্ত এই খেজুরের ডানা কাঁচা থাকবে, এই মুর্দার কবরের আযাবে কমতি থাকবে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই মুর্দার কবর আযাবে কমতি থাকবে। ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের সারা উমদাতুল কারি বেইরুত লেবাননের ছাপের মধ্যে হাদিসের ব্যাখ্যা করেছেন, অর্থাৎ যতদিন পর্যন্ত খেজুরের পাতা কাঁচা থাকবে আল্লাহর তসবিহ পাঠ করবে, তার পাঠ করা তসবির সওয়াব মুর্দার কবরে যাবে, ফলে মুর্দার আযাব আল্লাহ কমতি করে দিবে।
সুবহানাল্লাহ।
ইমাম বদরুদ্দিন আইনি বলছেন, যখন একটা গাছ তসবিহ পাঠ করবে তার সওয়াব পেয়ে মুর্দার কবরে আযাব যদি কমতি হয়, আশরাফুল মাখলুকাত মানব জাতি গাছ চাইতে উত্তম, জিন্নাত চাইতে উত্তম, পাহাড় চাইতে উত্তম, সমুদ্র চাইতে উত্তম, পশু পাখি চাইতে উত্তম, আল্লাহর সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত নবীর উম্মত যখন মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করবে, কলমা শরীফ পাঠ করবে, তসবিহ তাহলিল পাঠ করে নিজের ইবাদতের সওয়াব মুর্দার নামে ইসাল করবে, আল্লাহ ওই সওয়াব মুর্দার কবরে পৌঁছে দিবে। বল সুবহানাল্লাহ।
তার কারণে বিরাদ ইসলাম এখন বলে হুজুর গাছ কি আর তসবিহ পাঠ করে? আল্লাহ কোরআনে বলছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন আসমানে যা কিছু আছে আল্লাহর তসবিহ বয়ান করে। আসমান তসবিহ বয়ান করে, চন্দ্র তসবিহ বয়ান করে, সূর্য তসবিহ বয়ান করে, জমিনের গাছ গাছালি তসবিহ বয়ান করে। তার কারণে আল্লাহওয়ালাদের মাজারে কাঁচা ফুল দেওয়া যায়। ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবিদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি ফাতাওয়া শামীর মধ্যে লিখছে, নবীর এই হাদিস থেকে বোঝা গেল যে আল্লাহওয়ালাদের কবরের উপরে খেজুরের পাতা দেওয়া যায়, কাঁচা ফুল দেওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। তার কারণে কবরস্থানে যদি গাছ বের হয়, ফুল বের হয়, ঘাস বের হয়, বিনা প্রয়োজনে কাটা বৈধ নয়। কারণ কবরের ছাদ মুর্দার অধিকার। সেই কবরের উপরে যদি কোনো গাছ থাকে, যদি কোনো ঘাস থাকে, সে আল্লাহর তসবিহ পাঠ করে, মুর্দার কবরে সওয়াব যায়, মুর্দা উপকৃত হয়। কথা বুঝে এসছে কি আসেনি বাবা? আরেকটি মাসলা শুনেলেন, মৃত্যু ব্যক্তির কবরের উপর দিয়ে চলা হারাম, মৃত্যু ব্যক্তির কবরে ট্রাক্টর ভরে বরাবর করা হারাম, মৃত্যু ব্যক্তির কবরে জিসিবি চালিয়ে মাটি ফেলে বরাবর করা হারাম। নবী পাক বলেছেন মুসলিম শরীফের হাদিস, যে কবরের উপরে চলার চাইতে আগুনের উপরে চলার সাথে নবী তুলনা দিয়েছেন। কবরের উপরে চলতে মানা করেছেন, কবরকে নবী পাক ভাঙতে মানা করেছেন। কেন? মৃত্যু ব্যক্তির কবরের উপরে যখন কোনো জীবিত ব্যক্তি চলে, মৃত্যু ব্যক্তি কষ্ট পায়। একজন সাহাবী কবরে টেক লাগিয়েছেন, নবী গেলেন, দেখছেন সাহাবী কবরে টেক লাগিয়েছেন। নবী বলছেন সরো, যেমন জিন্দা মানুষ কষ্ট পায় তেমন মুর্দা মানুষও কষ্ট পায়। তার কারণে ফোকাহায়ে কেরাম বলেছেন মৃত্যু ব্যক্তির কবরের উপর দিয়ে ট্রাক্টর চালিয়ে মাটি ভরা, বরাবর করা, জিসিবি ভরা স্পষ্টভাবে হারাম, কবিরা গুনাহ। কথা বুঝেছে? তাহলে মৃত্যু ব্যক্তির নামে কলমা শরীফ পাঠ করা যাবে কি যাবে না? আল্লাহর জন্য হবে, সওয়াবটুকু মুর্দার নামে ইসাল করা হবে। যারা পাঠ করবে তারাও সওয়াব পাবে, যার নামে ইসাল করবে তাদের কবরও সওয়াব যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তিনটা জিনিস প্রমাণ হয়ে গেল, মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে খাওয়া দাওয়া করানো জায়েজ, সাহাবা থেকে প্রমাণিত, তাবেঈন থেকে প্রমাণিত, সালফে সালেহিন থেকে প্রমাণিত, ইমামগণের ফতোয়া, মুহাদ্দিসিনগণের ফতোয়া, হাদিস দ্বারা প্রমাণিত। তারপরে মৃত্যু ব্যক্তির নামে পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করা যায়, কলমা খানি করা জায়েজ আছে। এটা কোনোই মতে বিদাত হতে পারে না। যারা বিদাত বলে তারা নিজেই বিদাতি। এখন একটা নতুন মানে ফর্মুলা বের করেছে, তোর বাপ মরেছে তুই কলমা পড়, তোর বাপ মরেছে তুই দোয়া কর, তোর বাপ মরেছে তুই কোরআন পড়। ভাড়া করা লোক নিয়ে এসে লাভ কি? ভাড়া করা মৌলবি দিয়েছে দোয়া করা হারাম। আচ্ছা বলেন তো, ওই মৌলবীর বাপ মায়ের বিয়েটা কে পড়িয়েছে? জোর বলে। যারা বলে ভাড়া করা লোক চলবে না, ওর বাপ যখন মরবে এলান করবে যে আমার আত্মীয় স্বজন ছাড়া কেউ আসিও না, নাকি বলেন? ওর বাপের বিয়েটা কে পড়ালছিল? মৌলবি পড়িয়েছে, 500 টাকা দিয়েছে। তাহলে ভাড়া করা মৌলবিতে যদি ইসালে সওয়াব হারাম হয়, ওর বাপ মায়ের বিয়ে হারাম, তো হারাম জাদাই ফতোয়া দিবে, হালাল জাদা ফতোয়া দিবে না।
কথাটা বুঝে এসছে কি আসেনি বাবা? জি। এবার বলবে এত লোককে ডেকে ভাড়া করা লোক দিয়ে দোয়া করাচ্ছে, ভাড়া করা লোক দিয়ে কোরআন খতম করাচ্ছে। আল্লাহ কোরআনে বলছে তোমরা তাকওয়ার কাজে, পরহেজগারির কাজে এক মুসলমান অপর মুসলমানের সহযোগিতা করো। কোরআন তেলাওয়াত করা তাকওয়ার কাজ, মানুষকে ডেকে একত্রিত করে কোরআন তেলাওয়াত করা আল্লাহ পাকের কোরআন দ্বারা প্রমাণিত। বলেন সুবহানাল্লাহ। এটা পরহেজগারির কাজ আল্লাহ করতে বলেছেন। দ্বিতীয় কথা, কুল্লু মুমিনিন ইখওয়া, প্রত্যেক ইমানদার ভাই, এক মুসলমান অপর মুসলমানের পর হয় না। দ্বিতীয় কথা, যেই ওয়াহাবি বলে ভাড়া করা মৌলবিতে চলবে না, ওই ওয়াহাবির মসজিদের ইমামটাকে জোরে বলতে হবে, ওর মসজিদের ইমাম ভাড়া করা, ওর মাদ্রাসার শিক্ষক ভাড়া করা, জালসা করে বক্তা নিয়ে এসে ভাড়া করা, তো তোর পাঁচ ওয়াক্তের নামাজই তো তাহলে হয় না, কারণ ভাড়া করা ইমামের পিছনে পড়ছিস। তো আপনার বিয়ে করে বেটা জন্ম দে, মাদ্রাসায় পড়া, মৌলবি কর, তারপরে পড় না, কি বলেন? তোর নামাজ যদি ভাড়া করা মৌলবিতে হয়, ইসালে সওয়াব কেন হবে না? ইসালে সওয়াব যদি না যায় হয় তোর নামাজও হবে না। কথা বুঝে এসছে কি আসেনি বাবা? খালি ইসালে সওয়াবে ফর্মুলা ফিট করলে হবে না, নামাজেও ফিট করতে হবে। আর বিয়েতে যদি ফিট করে দেন তা হালাল জাদার বাঁচবে না। আল্লাহ হেদায়েত দান করুক সকল বলেন আল্লাহুম্মা আমিন। কয়টা প্রশ্ন এসেছে, জবাবটি দিয়ে দেবো।
আপনাদের মধ্যে কেউ যদি খেতে বাকি থাকে আপনারা যা খাওয়া দাওয়া করে নিতে পারেন।
12টা বেজে গেল, 12টা বাজলে মানুষেরও 12টা বেজে যায়। বাংলায় এমন করে লিখেছে ঝাড়খণ্ডের মানুষ পড়তে পারবে কিনা আল্লাহ জানে। আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কি লিখেছেন হযরত আপনি একটু বলেন দেখি, কি লিখেছেন বলেন। আচ্ছা আপনারা বসেন, কি বলেছেন দেখি।
দেওবন্দীদের পিছনে এবং ওটা আপনি সালাম দিয়েছে, শুনেছি আপনাকে নিজ সম্মুখে দেখছি
প্রথমটা এটা, হ্যাঁ তারপর, হ্যাঁ তারপর,
এটাই বলেছি। দেওবন্দীদের পিছনে এবং লামাজাবিদের পিছনে নামাজ পড়া যাবে কিনা?
বাস বাস। দেওবন্দীদের পিছনে লামাযহাবি অর্থাৎ আহলে হাদিস যারা নিজেকে বলে তাদের পিছনে নামাজ পড়া যাবে কি যাবে না? আচ্ছা বলেন তো, কেউ যদি নবীর গুস্তাখি করে ওই ব্যক্তি মুসলমান থাকে না কাফির হয়? ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি কিতাবুস শিফার মধ্যে লিখেছেন, ইমাম মুল্লা আলী কারি শারহুস শিফার মধ্যে ফতোয়া দিয়েছেন, সকল উম্মতের ইজমা, কোন ব্যক্তি যদি নবীর গুস্তাখি করে ওই ব্যক্তি কাফির, তার কাফির হওয়াতে যারা সন্দেহ করবে তারাও কাফির হবে। আহলে হাদিসদের গুরু, তাদের প্রতিষ্ঠাতা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি নিজের কিতাব আত-তাওহীদের মধ্যে লিখেছেন যে আদম নবী শিরিক করেছেন। শিরিক সবচাইতে বড় গুনাহ। বলছে আদম নবী শিরিক করেছেন, তাহলে এটা আদম নবীর তাওহীদ হলো কি হলো না? জোরে বলতে হবে। নাসিরউদ্দিন আলবানী বলছে যে যদি নবীর কবর খুদে হাড্ডি গুড্ডি যা পাওয়া যায়, মরে তো সরে গেছে, হাড্ডি গুড্ডি যা পাওয়া যায় খুদে জান্নাতুল বাকিতে দাফন করে দেওয়া হতো, তো অনেক মুসলমান শিরিক থেকে বেঁচে যেত। মানে নবীর কবরকে সে মন্দিরের সঙ্গে তসবিহ দিচ্ছে।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মরা মানুষ বলছে মাটিতে মিশে গেছে। তারপরে ওয়াহাবিদের গুরু বলছে বাংলাদেশের নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, নবী নিজে ফেল ফেল করে তাকিয়ে থাকবে আমার নেকির পাল্লা বাড়ি হচ্ছে না গুনার পাল্লা বাড়ি হচ্ছে। ইসলাম বলছে আল আম্বিয়াও মাসুমুন, প্রত্যেক নবী মাসুম, তাদের দ্বারা দিয়ে গুনাহ হয় না। আর এ বলছে নবী গুনার পাল্লা বাড়ি হবে না, নেকির পাল্লা নিজে ফেল ফেল করে তাকিয়ে থাকবে। আদম নবী সবচাইতে বড় গুনাহ শিরিক করেছে, এইগুলো নবীর তৌহিন কি তৌহিন না? জোরে বলতে হবে। এইগুলো নবীর অপমান কি অপমান নয়? লামাযহাবিদের গুরু ওয়াহিদুজ্জামা নিজের কিতাব হাদিয়াতুল মাহাদির মধ্যে লিখেছেন আল্লাহ পাক ধোঁকা দেয়, আল্লাহ পাক চিটারি করে, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এটা আল্লাহর তৌহিন করেছেন। শুধু তাই নয়, তারপরে চলে আসেন আপনার ইসমাইল দেহলভী লামাযহাবিদের গুরু নিজের কিতাব সিরাতে মুস্তাকিম 148 পৃষ্ঠার মধ্যে লিখেছে যে নামাজের মধ্যে স্বামী স্ত্রীর মহব্বতের স্মরণ যদি চলে আসে, গরুর স্মরণ চলে আসে, গাধার স্মরণ চলে আসে, নামাজ হয়ে যাবে, নবীর স্মরণ আসলে নামাজ হবে না। তাহলে এগুলো নবীর গুস্তাখি কি গুস্তাখি না? জোরে বলেন।
মুস্তাকিম।
এগুলো ভালো আকীদা না খারাপ? জামিউল আহাদিসের মধ্যে হাদিস, নবী বলছেন যারা বদ আকীদা, যাদের আকীদা খারাপ, নবী বলছেন ওয়ালা তুআকিলুহুম ওয়ালা তুজালিসুহুম ওয়ালা তুশারিবুহুম ওয়ালা তুনাকিহুম। নবী পাক বলছেন যাদের আকীদা খারাপ তাদের সাথে উঠা বসা চলবে না, সালাম কালাম চলবে না, খাওয়া দাওয়া চলবে না, অসুস্থ পড়ে গেলে দেখতে যাওয়া চলবে না, মরে গেলে মাটি দেওয়া চলবে না। এই শিক্ষা আমাদের নবী দিয়েছেন। আচ্ছা বলেন তো বাবা, আপনার বাপকে যদি আমি গালি দিই আমাকে রাখবেন? কথা বলেন।
না না।
তো আপনার বাপ চাইতে কি আমার নবীর দাম বেশি না? তো যে বলবেন নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, ও মুসলমান না কাফির? টানা টান কাফির। নবী ফেল ফেল করে তাকিয়ে থাকবে, নেকির পাল্লা বাড়িচ্ছে না গুনার পাল্লা, তো আমাদেরকে কি করে বাঁচাবে? ইবনে মাজার সহিহ হাদিস, আলবানী পর্যন্ত সহিহ বলেছেন। নবী বলছেন শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার শাফাআত আমার উম্মতের বড় বড় পাপীদের জন্য। বুখারীর হাদিস, নবী পাক বলছেন, বুখারী শরীফের হাদিস, যার অন্তরে রাইয়ের দানা পরিমাণে ঈমান আছে বা রাইয়ের দানার চাইতেও কম ঈমান আছে, যদি জাহান্নামে চলে যায় পাপের কারণে, নবী জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবে। আর এ বলছে নবী নিজে ফেল ফেল করে থাকবে, নবীর নামে মিথ্যা হাদিস বানিয়ে বলছে, নবীর নামে মিথ্যা। যেই নবীর ঘামে খুশবু, বুখারী মুসলিমের হাদিস, সাহাবা নবীর ঘামকে বের করে কাঁচের শিশিরে ভরে রাখতেন মুছে মুছে, আর আতর হিসাবে ব্যবহার করতেন। সাহাবা বলতেন নবীর ঘামে যে খুশবু হয়, পৃথিবীর কোন আতরে ওই খুশবু নাই। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে এইগুলো নবীর গুস্তাখি না?
সুবহানাল্লাহ।
আমি তো বুঝতে পারি না যে কিছু যুবক ছেলে এদের কোন কি দিক দেখে এদের গোলামি করছে, এদের অন্ধ তাকলিদ করছে। তোমার বাপকে গালি দিলে কষ্ট হবে? আমি যখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে বলি কষ্ট হয়ে যায়, বিমল দাসের বেটাকে বললে কষ্ট হয়ে যায়, আর আমার নবীর ব্যাপারে বলেছে তো কষ্ট হয়নি? নবীর ব্যাপারে যতদিন বলবে ততদিন দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
কোনোই পিছে হটা যাবে না। নবীর ব্যাপারে বলা বাদ দিয়ে দাও, তোমাদের ব্যাপারে আমরা বলা বাদ দিয়ে দেবো। তুমি গাঁজা খাও, মদ খাও, আমার ব্যাপারে কি আছে? তোমার মৌলবি পেশাব খেতে বলেছে, পেশাব খাও। মুরগির ওই আপনার একটা ওই সৌদি আরবের দমদম নামে জায়গাতে একটা বাঙালির মৌলবি আছে, মতিউর রহমান পাদানি, মাদানি তো ওকে বলা যায় না, বলছে মুরগির গু পাক। জি আল্লাহর কসম বলছি, বলেছে মুরগির গু পাক। আমি বললাম সুবহানাল্লাহ, গস পাকের ফাতেহা মুরগি সুন্নিদের কপালে, গু তোদের কপালে। জি, যে নবীর সুন্নাত হালুয়া রুটিকে বিদাত বলবে, খিচড়িকে বিদাত বলবে, নবী দিবসের বিরিয়ানিকে বিদাত বলবে, তার নসিবে গুয়ার মুতি থাকবে, ভালো জিনিস কোনোদিন থাকতে পারে না। কথা বুঝে এসছে? তো এদের পিছনে নামাজ পড়া চলবে না, এরা মরে যায় তো মাটি দেওয়া চলবে না। তাহলে।